সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। হাজী মোসলেম উদ্দিন মোল্লা উচ্চ বিদ্যালয় আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছে। আধুনিক ও সৃজনশীল শিক্ষা ব্যবস্থার এক আদর্শ প্রতিষ্ঠান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি আস্থাশীল শিক্ষা সহায়ক প্রতিষ্ঠান।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি আস্থাশীল শিক্ষা সহায়ক প্রতিষ্ঠান।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত কার্যক্রম। বিগত বছরে শতভাগ পাশের গর্বিত সফলতা। অপেক্ষাকৃত দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও সমান গুরুত্ব। নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে ডিজিটাল হাজিরা ও তাৎক্ষণিক অভিভাবক নোটিফিকেশন। অনলাইন ভর্তি, ফলাফল, রুটিন ও সার্টিফিকেট সব এক প্ল্যাটফর্মে। অনলাইন ভর্তি, ফলাফল, রুটিন ও সার্টিফিকেট সব এক প্ল্যাটফর্মে। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ঠিকানা: শেখেরচর ফুলতলা, নরসিংদী। যোগাযোগ করুন আজই 01731111904।
আমরা মেধাবী খুঁজি না, আমরাই মেধাবী তৈরি করি।